বিয়ে করেন তখন সম্বন্ধযুক্ত হন যেহেতু আরেকটি পরিবারের সাথে আপনি এখন সম্পর্কের বন্ধনে আবদ্ধ একদিন হয়তো চাকরি হারিয়ে ফেললেন বা অন্য কোন বিপদে পড়লেন সে সময় হয়তো আপনার স্ত্রীর খালাতো ভাইয়ের এক বন্ধু আপনার বিশাল এক উপকার করলো জানেন এই যে সম্পর্কগুলো তৈরি হয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে সাহায্য করেন রিজিক প্রদান করেন এমন সব উপায়ে যা ছিল অকল্পনীয় শুধু ওই আত্মীয়তার কারণে কারণ ওই আত্মীয়তার মাধ্যমে কানেকশন তৈরি হয়েছিল তো আল্লাহ আমাদের বলছেন এই সম্পর্কগুলোর দিকেও তাকাও মানুষের সাথে যে সম্পর্কগুলো তোমাদের আছে আর তোমাদের জীবনে ওই সম্পর্কগুলোর প্রভাব এগুলো সবই আল্লাহর প্ল্যান তিনি এগুলো প্রদান করেছেন যে মানুষগুলো আমার জীবনে এসেছে যে মানুষগুলো আমার জীবনে এসেছে তিনি সেগুলো প্রদান করেছেন এর মানে এটা নয় যে সবাই সব সময় কাজে আসবে এর মানে এটা নয় যে সবাই খুবই ভালো কিন্তু এর মানে এটা যে আমাদেরকে সবকিছুর দিকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকাতে হবে এই সবার আগে মাথায় রাখতে হবে এখন খুদবার শেষ অংশে আমি এই ধাঁধাটার কথা বলবো যা পুরোপুরি এখনো সমাধান করিনি আফাবিল তারা কি মিথ্যাতে বিশ্বাস করতে থাকবে